নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজাপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের উপজেলা সম্মেলনের সভাপতি উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলামিন, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, বাংলাদেশ মুজাহিদ কমিটি সহ নেতৃবৃন্দ। যেহেতু আজকের আমাদের প্রোগ্রামটা দুই মেরুকরণে, যেহেতু প্রথমে আমরা সংক্ষিপ্তভাবে আজকের এই প্রোগ্রামের সাথেই আমরা যেহেতু ছাত্র আন্দোলনের একটি সম্মেলন প্রয়োজন, এটা আলাদা দেওয়ার সময় আমাদের হাতে মোটেই নেই, যেক্ষেত্রে আজকের এই প্রোগ্রামের সাথে প্রথম অংশে তাদের প্রোগ্রামটা দেয়া। তো এরপর আমাদের আজকের যে প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের পরিকল্পনা বৈঠক কর্মীদেরকে নিয়ে। মূলত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আমি যেটা মনে করি সবসময়ের জন্য, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এটা প্রশিক্ষণ কেন্দ্র। আমরা আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি মূলত ছাত্র আন্দোলনের অবদান। আলামিন ভাই আপনাদের সামনে কথা বলেছেন ছাত্র আন্দোলনের অবদান। সেই ছাত্র আন্দোলন থেকে সে কার্যক্রম শুরু করছেন, এখন সে কেন্দ্রের দায়িত্ব পালন করেন। আমি সে ছাত্র আন্দোলন থেকে কাজ শুরু করছি, এখন জেলার দায়িত্ব পালন করি বা নির্বাচনে অংশগ্রহণ করেছি। এগুলো আসলে একটা প্রশিক্ষণ। ছাত্র আন্দোলনের সময় যাদের প্রশিক্ষণ ভালো হবে তাদের কিন্তু ভবিষ্যতের কার্যক্রমটাও তত বেশি সুন্দর হবে এবং কাজ করাটাও সহজ হবে। এর মানে এটা না যে আপনারা ছাত্র আন্দোলন করার সুযোগ পান নাই বা আপনাদের আমলে ছাত্র আন্দোলন হয় নাই, এই জন্য আপনারা কাজ করতে পারবেন না, এমনটা না। এখানে বলেছি যারা ছাত্র আন্দোলন করে তারা মূলত রাজনীতি করে না, বরং রাজনীতির প্রশিক্ষণ নেয়। তারা আগামী দিনে সমাজকে কিভাবে পরিচালনা করবে তার প্রশিক্ষণ নেয় এবং সেই প্রশিক্ষণ দেয় হলো ছাত্র আন্দোলন। ক্লাস 5-এ যে ছেলেটা ভালো রেজাল্ট করে, আশা করা যায় ক্লাস 8-এ ভালো রেজাল্ট করবে। ক্লাস 8-এ যে ভালো রেজাল্ট করবে সে এসএসসি পরীক্ষায়ও আশা করা যায় যে সে ভালো রেজাল্ট করার আশঙ্কা আছে। তো সেই সুবাদে ছাত্র আন্দোলন যারা এখানে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এটা শুধু সংগঠনে ঢুকলাম, একটা পদ পেলাম, আসি কোনো রকম, সাইনবোর্ডে নাম আছে, এটার নাম কিন্তু ছাত্র আন্দোলন না। এখন যদি হেলায় ঠেলায় আপনি সময় খুয়াই দেন, ভবিষ্যতে সামনে দেখবেন অন্ধকার। আপনি যে পিছনের বেঞ্চে বিসমিল্লাহ বসা শুরু করছেন, আপনার বাকি জীবনটা পিছনের বেঞ্চেই যাবে। আর যেই ছাত্র সবসময় প্রতিযোগিতা করে সামনের বেঞ্চে বসার জন্য, ও একসময় এই সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য সামনের চেয়ারটাই একসময় দখল করে। কাজে এই জন্য আপনারা যারা মুরব্বীরা আছেন, আপনাদের কাজ কি?
আপনাদের কাজ কি পিছন থেকে টেনে ধরা? অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায়, আমরাই ভুক্তভোগী। অনেক সময় দেখেছি ছাত্র আন্দোলন করতে গিয়ে অনেকের কথা শুনতে হয়েছে, টেনে ধরেছেন, কি দরকার আছে পড়াশোনা করো, এটা না বোঝার কারণে। তবে আলহামদুলিল্লাহ এখন অনেকটা পরিবর্তন। এখন অধিকাংশ এলাকায় মুরব্বীরা চায় ছাত্র আন্দোলন স্ট্রং করার জন্য, কারণ ছাত্র আন্দোলন একটা ভিত্তি। ছাত্ররা যেটা পারবে একজন মুরব্বী সেটা পারবে না। এজন্য ইসলামী ছাত্র আন্দোলন রাজাপুর উপজেলা শাখাকে ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রাম করার জন্য। যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের মূল আলোচনা আমরা সামনের দিকে করব, যে উদ্দেশ্যে আজকের প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে নিয়ে আমরা সামনে কথা বলবো ধারাবাহিকভাবে, এবং লম্বা সময় না, বরং সংক্ষিপ্ত সময়ই আমাদের পরিকল্পনা আপনাদের সামনে প্লেস করেই ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম শেষ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন ও ইসলামের জন্য কবুল।